কি
মসজিদ সম্পর্কে কিছু বলেন।
মসজিদের ওয়াজই তো হচ্ছে, জীবনে মসজিদের ওয়াজ বহু শুনছেন, বসেন। সমস্যা কি আপনার? এখনকার স্বৈরাচার আছে, ইসকনের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে, ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে, স্বৈরাচারদের বিরুদ্ধে বললে সমস্যা আছে। তে সমস্যা কি? কিসের অ্যাঙ্গেলে? বহু অ্যাঙ্গেলে ওয়াজ করছে জীবনে, এখন ডাইরেক্ট আলোচনা চলবে। এ কথা কন না কে? গত 16 বছর ওরা কম জ্বালাই নাই। মাহফিলে গেছি, সামনে থেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে। মাহফিলের মঞ্চ থেকে বক্তাকে গ্রেপ্তার করা হয়েছে। মাহফিল চলতে চলতে পুলিশ এসে 140 ধারা জারি করেছে। এখন যদি সাহস থাকে বাধা দিতে আসো, পিঠের চামড়া থাকবে না। আলোচনা চলছে, জোরে বলেন চলছে। বাংলাদেশে যারা বিশৃঙ্খলা করে, সন্ত্রাসী করে, হিন্দুত্ববাদী সংগঠন ইসকন, এদের বিরুদ্ধে কথা বলা এখন ফরজ হয়ে গেছে। আপনি বলতেছেন মসজিদের ওয়াজ করেন, মসজিদের ওয়াজই তো হচ্ছে। এই বাংলার জমিনে হিন্দুদেরকে রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে আন্দোলনের নামে বিশৃঙ্খলা করার জন্য। এমনকি আজকে চট্টগ্রামে ওই হিন্দু ইসকনের সদস্যরা আমাদের প্রিয় ভাই একজন আইনজীবী, যার নাম হলেন সাইফুল ইসলাম আলিফ, তাকে তারা একেবারে জবে করে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই বাংলার জমিনে কোন ইসকনের সন্ত্রাসীদের মাধ্যমে নিরপরাধ মানুষ গ্রেপ্তার হোক, এটাকে আমরা চাই? আরো জোরে বলেন চাই। একটা কথা খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন, ওরা বিভিন্ন ষড়যন্ত্র করেছে, কোনো কথা হবে না, চুপচাপ বসে পড়েন, আমার দিকে লক্ষ্য করেন। ওরা স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন ষড়যন্ত্র করেছে। ওরা মাঝে মধ্যে রিক্সা লীগ হয়ে রাস্তার নামে, মাঝে মধ্যে শ্রমিক লীগ, মাঝে মধ্যে হিজড়ে লীগ, আর এইবার তারা রাস্তার নামছে হিন্দু লীগ হয়ে। এ কথা কন না কে? আর এই হিন্দুদেরকে উস্কাইয়া দিয়া নেতৃত্ব দিচ্ছে যেই সন্ত্রাসী সংগঠন, তার নাম হলো ইসকন। আর এই ইসকনের যিনি মুখপাত্র ছিল, হিন্দু জাগরণের যিনি মুখপাত্র ছিল চিন্ময় দাস প্রভু, কি নাম? চিন্ময় দাস প্রভু। এ একটা সমাবেশ করে বাংলাদেশের পতাকার উপরে ওই ভারতের বিজেপি সংগঠন তাদের গেরুয়া পতাকা বাংলাদেশের পতাকার উপরে উঠাইয়া দিয়েছে। এখন চিৎকার করে বলেন, আমাদের পতাকার উপরে অন্য কোনো পতাকা যদি উঠানো হয় অপরাধ হয় কি হয় না? এটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। এই রাষ্ট্রদ্রোহীর অপরাধে এই চিন্ময় দাসকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আজকে আদালতে দেখলাম কি লঙ্কা কাণ্ড, হাজার হাজার হিন্দুদেরকে টাকা দিয়ে তারা জড়ো করেছে, যখন তাকে জামিন দেয়নি আবারও জেলখানায় বন্দি করা হবে। হাজার হাজার হিন্দু গিয়ে পুলিশের গাড়ি আটকে দিয়ে 3 ঘন্টা ধরে তাণ্ডব করে ভাঙচুর করেছে। তারপরে সেনাবাহিনী আর প্রশাসন গিয়ে এদেরকে এমন হাদিয়া দিয়েছে, 2 মিনিটে মাঠ ফাঁকা। আল্লাহ আকবার কোন। এই জন্য বাংলাদেশে আমাদের একটা কথা আছে, মারিয়ার ওপর ওষুধ নাই। এ কথা কন না কে? ওই যে গোপালগঞ্জে কয়েকজন স্বৈরাচার লাফিয়ে উঠছিল, মনে নাই? 2 দিন রাজপথে নামার পরে পরের দিন রাতের বেলা সেনাবাহিনী যায় পিছন দিক থেকে এমন মাল মশলা মেডিসিন মারছে, আর খুঁজে পাওয়া যায়নি। আমরা প্রশাসনকে বলবে যে প্রশ্রয় দেবেন না, এরা ইচ্ছা মতো দেশের মধ্যে একটা গন্ডগোল তৈরি করে, বিশৃঙ্খলা তৈরি করে এই বাংলাদেশে তারা নতুন করে ষড়যন্ত্র করতে চায়। তারা তাদের দাবা খেলার শেষ গুটির চাল দিতে চায়, এই ট্রাম্প কার্ড তারা খেলতে চায়। আমাদের সচেতন থাকতে হবে, এই খেলাকে আমাদের হেকমতের সঙ্গে মোকাবেলা করতে হবে। আর হিন্দুদেরকে বলবো, ওই ইসকনের পাতানো ফাঁদে পা দেবেন না। আপনার আমার দেশের নাগরিক, আপনার যেমন অধিকার আছে আমাদেরও তেমন অধিকার আছে। বিএনপি জামাতের নেতৃবৃন্দ আপনাদের দুর্গাপূজায় রাত জেগে জেগে পাহারা দিয়ে আপনাদের নিরাপত্তা দিয়েছে, ওদের কথাই আপনারা রাজপথে নেমে পাতানো ফাঁদে পা দেবেন না। ওদের ফাঁদে পা দিলে আপনাদের বিপদে পড়তে হবে। এ কথা বলেন না কেন? তার কারণ ডিমের মধ্যে কুসুম যেই রকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। জামাতের নেতারা, বিএনপির নেতারা এইবার মন্দির পাহারা দেশে কি দেয় নাই? আবার কিছু কিছু হুজুর ফতুয়া মারে, কে রে জামাত নাকি ইসলামী দল, আবার মন্দির পাহারা দিচ্ছে কে? ক্ষমতা যাওয়ার এতই লোভ রে, এরকম ফতুয়াবাজ আছে না নাই? ভালো করে বুঝলেন, জামাত বিএনপির নেতারা এইবার দুর্গার মন্দির পাহারা দেয়নি, তারা স্বৈরাচারদের ষড়যন্ত্র পাহারা দিয়েছে। তারা চেয়েছিল নিজেরাই মন্দির ভেঙে জামাত বিএনপির উপরে দোষ চাপায়া দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চায়। ওই খেলাতে যখন তারা পারেনি, নতুন করে খেলা শুরু করে রাজপথে নেমেছে। আমরা সরকারকে বলবো, নমনীয় ভাব হলে হবে না, আমরা জনগণ হাতে আইন তুলে নেব না, প্রশাসনকেই মোকাবেলা করতে হবে। যারা বলেন কথা ঠিক কিনা? এবার আসেন আসল কথা শোনেন। এই যে জেকের নিয়ে যারা দলাদলি করতেছে, বলেন তো এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? ভালো করে বুঝবেন, এই বাংলাদেশে নামাজের দাওয়াত দিলে বিপদ হয় না, হজের দাওয়াত দিলে বিপদ হয় না, জেকেরের নামে বসেন বসেন বলে নাচানাচি করলে বিপদ হয় না, রোজার কথা বললে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদে পড়ে যারা জমিনের ভেতরে কোরআনের আইন কায়েমের কথা বলে।
আর এই জন্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। আপনি মসজিদের ওয়াজ করলে তো কোনো বিপদ নাই, কোনো টেনশন নাই, শুধু নামাজের ওয়াজ করেন, হাদিয়া রেডি, খাওয়া রেডি, খুব সম্মান। কিন্তু যখনই বলবে যে আইন দিয়ে মসজিদ চলে ওই আইন দিয়ে সংসদ চালাতে হবে, তখনই জেলের ভাত খেতে হবে। কষ্ট হচ্ছে আপনাদের? গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি রমজান মাসে 16 দিন রোজা থেকেছে। জোরে বলেন কয়দিন? 17ই রমজান আমার নবীজি সকালবেলা পানি খাইলেন, খেজুর খাইলেন, রোজাকে ভেঙে ফেললেন। এমনকি সাহাবীদেরকে বলতেছেন তোমরাও রোজা ভেঙে ফেলো, খেজুর খাও, পানি খাও। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন রোজার এত দাম, একটা রোজা ছেড়ে দিলে লাগাতার 60টা রোজা রাখা লাগবে, আর একটা রোজা ছেড়ে দিলে আবার 60টা রোজা রাখা লাগবে, আপনি রোজা ভাঙতে বলতেছেন কেন? রসুল বলতেছে গভীর মনোযোগ, বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। খেজুর খাও, পানি খাও, শরীরে শক্তি অর্জন করো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না। এই মদিনা রক্ষার জন্য, ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এখন শক্তি অর্জন করে আবু জেহেলের মোকাবেলা করতে হবে। কি বুঝলেন? রোজা দামি ইবাদত, কিন্তু রোজার চেয়ে দামি ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে, গভীর মনোযোগ দিয়ে কথাটা বোঝার চেষ্টা করবেন। হযরত হানজালা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছে, ফুলশয্যা রাতের ভেতরে হানজালা নতুন বউকে নিয়ে বাসর ঘরের মধ্যে আনন্দ করে, তার সঙ্গে প্রেম ভালোবাসা করে। এমন সময় রাতের বেলা কে যেন তাকে বাইরে থেকে চিৎকার করে বলে, ফানান, যুদ্ধ শুরু হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ, ওই উহুদের প্রান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করেছে। এই কথাটা যখন হযরতে হানজালা শুনেছে, তখন স্ত্রীকে বাসর ঘরে রাখার পরে ওই বাসর ঘরের মধ্যে থেকে ওঠার পরে এক দৌড়ে তিনি গোসলখানায় চলে গেলেন। হাতের মধ্যে পানি নিয়ে যখন তিনি ফরজ গোসল করবে, আবার যেন কে ডাক দে বলে, কুতিলা মুহাম্মদ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই হাতের গোসলের পানিটা ফেলে দিয়ে হাতের মধ্যে অস্ত্র নেওয়ার পরে ওই যুদ্ধের ময়দানে যাবার জন্য তিনি প্রস্তুতি নিয়ে নিয়েছে।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বের হয়ে চলে যায়। স্ত্রী ডাকতে বলে, প্রাণের স্বামী, আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন, এই জন্য আমার কোনো আপত্তি নাই, কোনো বাধা নাই, কিন্তু প্রাণের স্বামী আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসলটা করার পরে ওই যুদ্ধের ময়দানে চলে যান। হানজালা কান্না করতে করতে বলে, প্রাণের বিবি, আমি যদি গোসল করতে চলে যাই আর গোসল করতে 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 আমার যদি দেরি হয়ে যায়, আর নবী যদি উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে রে, আমার গোসল করে কি হবে? নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে গোসলের পানিটা ফেলে দেওয়ার পরে আস্তে করে তিনি বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে হাতের মধ্যে তলোয়ার নিয়ে তিনি উহুদের প্রান্তরে দৌড়ানো শুরু করে দিলেন। উহুদের প্রান্তরে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল, এই জন্য নামাজের সময় হলে তিনি নামাজ পড়তে পারে নাই। এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। জোরে বলেন কয় ওয়াক্ত? এ শেরপুর চৌবাড়িয়ার মুসলমান, গভীর মনোযোগ। ফরজ গোসল বাদ থাকলো, তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা হয়ে গেল। যুদ্ধ করতে করতে কয়েকজন কাফেরকে বিদায় করে দিয়েছে। এমন সময় পেছন দিক থেকে আসার পরে কাফেরের হানজালার পেছন দিক থেকে চাকু মেরেছে, তলোয়ারের আঘাত খাওয়ার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলার মাটির মধ্যে পড়ে গেছে। ওখানে গল্প করে কারা?
ওই পাশে এই দেখ তো বরাবর কারা।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে মাটির মধ্যে পড়ে গেলেন। শুধুমাত্র নবীর সাহাবী হানজালা নয়, উহুদের প্রান্তরে এক নয় দুই নয় 70 জন সাহাবী উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে চলে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ করতে চলে যান, ওই মদিনায় যাওয়ার পরে উহুদ পাহাড়ের কাছে যারা যাবেন, উহুদ পাহাড়ের নিচেই কিন্তু লক্ষ্য করে দেখতে পারবেন একই জায়গার ভেতরে 70 জন সাহাবীকে আমার নবীজি নিজের হাতে কবরস্থ করে রেখেছে। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পেরেছি, মদিনায় হাজার হাজার পাহাড় দেখা যায়, কিন্তু কোন পাহাড় এত লাল নয় উহুদ পাহাড়টা যত পরিমাণ লাল দেখা যায়। কোন পাহাড় এত লাল নয় উহুদ পাহাড়কে যত লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, উহুদ পাহাড়টা এত লাল কেন হলো, এর কারণটা জানতে চাই। মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর, এই মদিনার আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি, কিতাবের মধ্যে পড়েছি, আমার নবী উহুদের প্রান্তরে যুদ্ধ করার জন্য যখন চলে গেল, আমার নবীজির মাথার উপরে যখন আঘাত করা হয়েছে, নবীজির মাথার হেলমেটটা ভাঙার পরে, নবীজির মুখের মধ্যে লাগার পরে, নবীজির দন্দন মোবারক যখন শহীদ হয়ে গেল, নবীজির মুখ থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ে মাটির মধ্যে যখন পড়া শুরু করেছে, ওই নবীজির মুখে রক্ত ওই জমিনের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে পুরো মদিনাটা থরথর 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 করে কাঁপা শুরু করেছে। সঙ্গে সঙ্গে নবীজির রক্ত যখন জমিনের মধ্যে পড়লো, ওই উহুদ পাহাড়টা থরথর করে কাঁপা শুরু করলো রে। আর নবীজির মুখে রক্ত সহ্য করতে না পেরে উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহ তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত সহ্য করতে না পেরে উহুদ পাহাড়টা লাল আকার ধারণ করলেন। আমার নবীজির 70 জন সাহাবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন একটা নববধূ হাত পায়ের মেহেদি এখন পর্যন্ত শুকায় নাই, মদিনার শহরের মধ্য থেকে দৌড়ে দৌড়ে উহুদের প্রান্তরে চলে আসে। নবীর বুঝতে বাকি থাকলো না, এই মেয়েটি মনে হয় বাসর ঘরের মধ্য থেকে যুদ্ধের ময়দানে এসেছে। নবী ডাকতে বলে, নববধূ, তুমি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে তুমি কেন চলে আসলে, এর পেছনে কারণ জানতে চাই। মেয়েটি কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আমাকে বিবাহ করে দিয়েছিলেন, আপনার চাচা হানজালা আমাকে বিয়ে করেছিল। বিয়েটা হয়ে যাওয়ার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে যায়, ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে রাতের বেলা আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। এমন সময় কে যেন চিৎকার করে বলেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে আমার স্বামী বাসর ঘরের মধ্য থেকে একটা দৌড় দেওয়ার পরে জিহাদের ময়দানে চলে এসেছে। ওগো নবীজি, আমি শুনতে পেরেছি আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে। ও নবী, ভুল বুঝবেন না, আমার স্বামী বাসর ঘরের মধ্য থেকে আসার পরে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে, আমার স্বামী শহীদ হয়েছে, এই জন্য আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আমার স্বামীর জন্য আপনি একটু গোসলের ব্যবস্থা করে দেন।
আমার স্বামী শহীদ হয়েছে এই জন্য কান্না করিনি, আমার স্বামীর তো ফরজ গোসল বাকি আছে, এই জন্য একটু আপনি গোসলের ব্যবস্থা করে দেন, এছাড়া আপনার কাছে আর কোনো আর্জি নাই রে মুসলমান। তার মানে তারাও জানে দিনের জন্য যারা জীবন দেয় এরা কখনো মরে না, এদেরকে জীবিত করে রাখে কি? আরো জোরে বলেন। এই বাংলার জমিনে লক্ষ্য করে দেখেন, আমাদের নকিব, আমাদের আবার গুলো ফাঁসির দড়িতে ঝুলেছে, তারপরও জালেমের জুলুমের কাছে মাথা নত করে। আমাদের প্রিয় ভাই ওই আপনার মীর কাসিম আলী মিন্টু ভাইয়ের একটা ঘটনা শোনার পরে চোখের পানি আটকানো যায় না, নিজের অজান্তেই কান্না করে ফেলেছি। ইমানের শক্তি কাকে বলে, ইমানের পরীক্ষা কাকে বলে, ওই মীর কাসিম আলী মিন্টু ভাইয়ের ফাঁসি দেওয়ার দিনের যে ঘটনা, এই বাংলাদেশের ভেতরে মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে নিরপরাধ মানুষকে যখন গ্রেপ্তার করা শুরু হলো, ওই মীর কাসিম আলী ভাই তখন আমেরিকার মধ্যে ছিলেন। আত্মীয় স্বজন বলেছিল আপনাকে দেশের মধ্যে যাওয়ার দরকার নাই, দেশের মধ্যে গেলে আপনাকে গ্রেপ্তার করা হবে, আপনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে। এই কথা বলার পরে মীর কাসিম আলী ভাই বলেছিল, আমি দেশের মধ্যে যাব, প্রয়োজনে জেলের মধ্যে ঢুকবো, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলবো, আমি তারপরে প্রমাণ করতে চাই আমি মীর কাসিম আলী, আমি কোনো অন্যায় করি নাই। লিল্লাহ তাকবীর। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে মীর কাসিম আলী ভাই দেশের মধ্যে আসলেন শিক্ষার জন্য। এক মিনিটের মধ্যে বলতেছে, ভালো করে বোঝার চেষ্টা করবে। তাকে গ্রেফতার করা হলো, মিথ্যা ট্রাইব্যুনাল দিয়ে, মিথ্যা রায় দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তাকে ফাঁসির রায়টা যখন দিয়ে দেওয়া হলো, এই মীর কাসিম আলী ভাইকে যখন ফাঁসির দড়িতে ঝোলানো হবে, যেই দিন ফাঁসির কাজটা ঝোলানো হবে তার 3 ঘন্টা পূর্বে জেলখানার মধ্য থেকে জেলার বের হওয়ার পরে মীর কাসিম আলীর কাছে যাওয়ার পরে ডাকতে বলেছিল, ভাই এখন থেকে 3 ঘন্টা পরে আপনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে। এই কথা শোনার পরে মীর কাসিম আলী ভাই বলেছিলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে হয় আমাকে শহীদ হিসেবে কবুল করবি। এই কথা বলার পরে তিনি ঘড়ির দিকে লক্ষ্য করলেন। ঘড়ির দিকে লক্ষ্য করে তিনি দেখতে পারেন এখনো 3 ঘন্টার সময় বাকি আছে। এমন সময় মীর কাসিম আলী ভাই বলেছিল, এ জেলখানার কর্তৃপক্ষ, এখনো 3 ঘন্টা বাকি আছে, এখন আমি কি করব? এত সময় তো আমার টাইম নষ্ট করার কোনো দরকার নাই, আমি একটু ঘুমাই গেলাম। আমি ঘুম থেকে উঠে একটা ফ্রেশ মাইন্ড নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে চাই। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে মীর কাসিম আলী ভাই ঘুমিয়ে পড়লেন। জেলখানার কারা কর্তৃপক্ষ 1 ঘন্টা পরে মীর কাসিম আলী ভাইকে ঘুম থেকে জাগানোর জন্য তার কাছে চলে গেল। যাওয়ার পরে লক্ষ্য করে দেখে 2 ঘন্টা পরে তাকে ফাঁসি দেওয়া হবে। তিনি নাক ডেকে ডেকে ফুফায়া ফুফায়া তিনি ঘুম পাড়তেছে।
এ শেরপুরের মুসলমান একটা বার নিজেদের সঙ্গে মিল করেন। আমাদেরকে যদি বলা হতো 2 ঘন্টা পরে আমাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে, আমরা কি ঘুম পাড়তে পারতাম? ইমানের শক্তি কাকে বলে, ইমানের পাওয়ার কাকে বলে? ঘুম থেকে ডাকা হলো, ঘুম থেকে ওঠার পরে তিনি ওযু করলেন, গোসল করলেন, ফাঁসির দড়িতে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। চারজন পুলিশ আসার পরে তিনি যখন পাঞ্জাবি পায়জামা টুপি পরে রেডি হয়েছে, চারজন পুলিশ আসার পরে তার দুইটা হাতকে ধরে ফেললেন, নিয়ে যাবেন ফাঁসির কাষ্ঠের দিকে। এমন সময় মীর কাসেম আলী ভাই হাসকা টান দেওয়ার পরে প্রশাসনদেরকে ডাক দেয়, বলে আমার হাত তোমরা ধরতে পারবা না, আমাকে ধরার কোনো দরকার নাই রে, আমি নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির কাষ্ঠে যেতে চাই। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে পুলিশেরা বলেছিল, না, আমাদেরকে চাকরি দেওয়া হয়েছে, আমাদের দায়িত্ব হলো আসামিদেরকে ধরে ধরে ফাঁসির কাষ্ঠে নিয়ে যাও, কখনোই আমরা কথা শুনবো না, আপনার হাতটা ধরে আমাদেরকে ফাঁসির কাষ্ঠে নিয়ে যাওয়া লাগবে। এই কথা বলার পরে মীর কাসেম আলী ভাই পকেটের মধ্য থেকে একটা কাগজ বের করলো। ওই কাগজ বের করার পরে বলে, এই যে কাগজের মধ্যে কারা কর্তৃপক্ষ আমাকে বলেছিল, আমার যেদিন ফাঁসি রায় হয়ে গেল, ওই কারা কর্তৃপক্ষ বলেছিল, মীর কাসেম আলী সাহেব আপনি ফাঁসির দড়িতে ঝুলবেন, আপনার জীবনের শেষ চাওয়াটা পূর্ণ করা হবে। আপনাকে কাগজ দেওয়া হলো, এই কাগজের মধ্যে লিখে আপনি জমা দেবেন, আপনার জীবনের শেষ চাওয়াটা পূর্ণ করা হবে। এই কথা বলার পরে মীর কাসেম আলী ভাই কাগজের মধ্যে লাগলেন, এই কাগজটা নিয়ে চলে যাও, আর কারাগারের প্রধানের কাছে দিয়ে বলো, আমার জীবনের শেষ চাওয়া হলো আমি নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির কাষ্ঠে যেতে চাই। এই কথা বলার পরে চিঠি যখন নিয়ে চলে গেছেন, কারা কর্তৃপক্ষ চিঠিটা গ্রহণ করলেন। চিঠিটা গ্রহণ করার পরে পুলিশ তার কাছে চলে এসে হাতগুলো ছেড়ে দিল। মীর কাসেম আলী ভাই হেঁটে হেঁটে ফাঁসির কাস্তের দিকে চলে যাবেন। একটা পুলিশ পেছন দিক থেকে হাত ধরে টেনে ধরে মীর কাসেম আলী ভাইকে বলেছিল, ভাই জীবনে কতদিন হলে এই দায়িত্ব পালন করি, মাঝে মধ্যে আসামিদেরকে ফাঁসির কাস্টে নিয়ে যাই, কেউ তো যেতে চায় না, জোর করে টেনে টেনে হেসড়ে হেসড়ে ফাঁসির কাস্টের দিকে নিয়ে যেতে হয়, অথচ আপনাকে কেন ধরে নিয়ে যাওয়া লাগলো না, আপনি কেন হেঁটে হেঁটে ফাঁসির কাস্টে যান? এই কথা বলার পরে মীর কাসেম আলী ভাই বলেছিল, পৃথিবীর মানুষেরা তোমরা জানো না, তোমরা দেখতে পারো না, এই জন্য তোমরা ব্যাখ্যা বুঝতে পারো নাই, তোমরা মনোযোগ দিয়ে শোনো রে, তোমরা দেখতেছো ফাঁসির দড়ি, আর আমি লক্ষ্য করে দেখতে পারতেছি ওই জান্নাতি ফেরেশতারা আমার জন্য জান্নাতের মালা নিয়ে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। লিল্লাহ তাকবীর। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ তাআলা বলেন, যারা দ্বীনের জন্য জীবন দেয়, ইসলামের জন্য জীবন দেয়, ইসলামী আন্দোলন করার কারণে যারা জীবন দেয়, এরা মরে না, এরা মরে না, এরা মরে না। এদেরকে মৃত বলো না, এদেরকে তোমরা মৃত বলতে পারবা না, এরা কখনোই মরে না। দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দেয়, এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাদেরকে সবুজ পাখি বানাইয়া ওই জান্নাতের ভেতরে তাদেরকে রেজেক প্রদান করে থাকি। লিল্লাহ তাকবীর। এ শেরপুরে মুসলমান গভীর মনোযোগ, কোনো দিকে তাকা থাকি নাই। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন যারা করে, এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে, তাদেরকে কেমনে সম্মান দান করে। আমার নবীদের সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, তার সঙ্গে ছিলেন আরো দুইজন সাহাবী, হযরত হুযাইফা, আরেকজনের নাম হলেন হযরত আব্দুল্লাহ আনসারী। এই দিন কোন সাহাবী দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে, লড়াই করতে, সংগ্রাম করতে, যুদ্ধ করতে ইরাকের বাগদাদ শহরে চলে গেছে। ওই বাগদাদে যাওয়ার পরে ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে করতে জালেমের জুলুমের শিকার হয়ে যখন তারা জীবন দেয়, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। হযরত সালমান ফার্সির কবর দেওয়া হয়েছে বাগদাদ শহরের ভেতরে, কিন্তু আর হুযাইফা আব্দুল্লাহ আনসারী এই দুইজন সাহাবীর কবর দেওয়া হয়েছে ওই ইরাকের বাগদাদ শহরের পাশে দাজলা নদীর তীরে ছিল তাদের দুইজনের কবর। যেদিন দুইজন বিদায় নিয়ে চলে গেছে, তাদের বিদায় নেওয়ার 1300 বছর পার হয়ে গেছে। জোরে বলেন কত বছর? 1300 বছর পার হয়ে গেছে। 1933 সালের ঘটনা, 1933 সালের ঘটনা। 1300 বছর পার হওয়ার পর দজলা নদীর মধ্যে যখন বন্যা শুরু হয়েছে, নদীর মধ্যে যখন পানি বেড়ে গেছে, ওই নদীর মধ্যে বন্যার পানি বাড়ার কারণে ওই পানিটা ভাঙতে ভাঙতে এই সাহাবীর কবরের কাছে চলে গেছে। হুজাইফার কবরের মধ্যে পানি ঢুকতেছে, ওই আব্দুল্লাহ আনসারীর কবরের মধ্যে পানি ঢুকতেছে। হুজাইফা চিন্তা করলেন, কবরের মধ্যে পানি ঢুকলে তো আমাদের কষ্ট হবে। ওই সময় ইরাকের যিনি শাসক ছিল বাদশাহ ফাইসাল, একদিন রাতের বেলা ঘুমের ভেতরে রসুলের সাহাবী হুজাইফা বাদশাহ ফাইসালকে স্বপ্নের মধ্যে দেখায়, ওরে বাদশাহ ফাইসাল, আমরা ঘুমিয়ে আছি দজলা নদীর তীরে, আমি হলাম নবীজির সাহাবী হুজাইফা, আমার সঙ্গে আরেকজন আব্দুল্লাহ আনসারীও আছে। ও বাদশাহ ফাইসাল, ওই যে দজলা নদীর পানি ঢোকার কারণে আমাদের কবরটা স্যাঁতসেঁতে হয়ে যায়, অতি দ্রুত সময়ে আমাদের কবরটা এই জায়গা থেকে সরানোর চেষ্টা করো। আল্লাহ আকবার বলবেন না? পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে কতশো বছর? 1300 বছর। 1300 বছর পর 1933 সালে নদী ভেঙে যখন পানি কবরের মধ্যে ঢুকতেছে, হুজাইফা আব্দুল্লাহ আনসারী স্বপ্নের মধ্যে বাদশা ফাইসালকে বলতেছে, আমাদের কবরটা সরাও, পানি ঢুকতেছে, আমরা সহ্য করতে পারি না। আল্লাহ আকবার বলেন।
এই বাদশা ফাইসাল কবরকে কিভাবে সরাই আর কবরের মধ্যে সাহাবীদেরকে আল্লাহ কিভাবে রেখেছে জানার দরকার আছে না নাই? আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই বাংলার জমিনে এই সমস্ত নেতারা জীবন দিয়েছে, কোরআনের পাখি আল্লামা সাইদিকে শহীদ করেছে, আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছে, কত আলেমদেরকে অপমানিত করেছে এই বাংলার জমিনে। তারপরও আলেমরা জালেমের কাছে মাথা নত করেনি।